আজ কেউ প্রজা নয়, আমরা সকলেই সৈনিক, সকলেই সেনাবাহিনীর প্রধান। আমরা সকলেই অস্ত্র ধরব, সকলে নিজ দায়িত্বে আমরা যুদ্ধ পরিচালনা করব। আমি বিকাশ চন্দ্র দাস, দৌলতপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা করি।
বলেন।
আমি বিজ্ঞান বিভাগের শিক্ষক। এখানে প্রায় 35 বছর যাবত শিক্ষকতা করি। আগে রথ জমতো, এখানে একটা ঠাকুরবাড়ি আছে, এই ঠাকুরবাড়ির তারা এখানে রথ মেলা করতো। এই রথ মেলা থেকে রথ টেনে ওনাদের বাড়ি পর্যন্ত নিত। এটা অনেক আগে, মোটামুটি আরও কমপক্ষে 50 বছর আগের কথা। তখন এই যে রথ জমতো, গোপীনাথ ঠাকুর এই রথের উপরে বসা থাকতো। এটা হিন্দুদের একটা ধর্মীয় অনুষ্ঠান, পুণ্যতিথি। এই তিথিতে এই তখন অনেক লোকের সমাগম হইতো। এখানে মোটামুটি মেলা বসতো। তো এই মেলা বসতো হিসাবে এই জায়গাটাকে রথ খোলা বলতো। যেমন চিন জমলে হয় চিন খোলা, হ্যাঁ, এই বিভিন্ন মেলা জমলে এখানে খোলা, তারপরে বৈশাখী মেলা জমলে এখানে খোলা হয়। কাজে এখানে রথ খোলা শব্দটাই মনে হয় যে পুরোপুরি সঠিক। কিন্তু এটাকে আবার অনেকে রথতলা বলে।
জি, জি।
তো বর্তমানে বাজারের আশেপাশে যে সাইনবোর্ড আছে, এই সাইনবোর্ডে দেখলাম রথতলা লেখা। কাজে এখন কাগজপত্রে রথতলা কথাটা আবার বেশি বেশি চলছে। তবে আমরা আগে জানতাম এটা রথখোলা।
আচ্ছা, ঠিক আছে।
আমি বিকাশ চন্দ্র দাস, দৌলতপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা করি।
বলেন।
আমি বিজ্ঞান বিভাগের শিক্ষক। এখানে প্রায় 35 বছর যাবত শিক্ষকতা করি। পাশাপাশি এই রথখোলা বাজারে মাস্টার মেডিকেল হল নামে একটি ফার্মেসি আছে। আমি আবার ট্রেনিং প্রাপ্ত, প্রশিক্ষণপ্রাপ্ত পল্লী
একটা ছবি দেখা যাচ্ছে, মানে এই ছবিটা কিসের ছবি যদি আমাদেরকে একটু বলতেন।
ও, এখানে ছবিটা হলো, হ্যাঁ, আমার ছবি।
এটা কি আপনার?
এটা মীর মোশাররফ হোসেন রচিত কারবালার প্রান্তর একটা প্রবন্ধ হয়তো পরিবার অভিনয় করেছিলাম আমি। এই শখ করে একটা ছবি নিজে করে রেখেছি। সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ডায়লগ, এজিদের সাথে যখন যুদ্ধ ঘোষণা করলাম, এজিদ তো হাসান হুসেন তাদেরকে নিহত করেছে। এজিদের সবচেয়ে গুরুত্বপূর্ণ সৈনিক ছিল সীমার।
সীমার, হ্যাঁ।
হ্যাঁ, সীমারের হাতে তারা নিহত হয়েছে। তখন এ বাদশাহ হানিফা হইল এই হাসান হোসেনের ভাই।
অন্য রাষ্ট্রের আম্বাজ শহরের বাদশা। তখন আমি এসে যুদ্ধ ঘোষণা করেছিলাম এজিদের বিরুদ্ধে। তখন একটা ডায়লগ বলেছিলাম যে আজ আমাদের সকলেরই রাজ্য, আমরা সকলেই রাজা, আজ কেউ প্রজা নয়, আমরা সকলেই সৈনিক, সকলেই সেনাবাহিনীর প্রধান, আমরা সকলেই অস্ত্র ধরব, সকলে নিজ দায়িত্বে আমরা যুদ্ধ পরিচালনা করব, কেউ কাউকে কোনো আদেশ করার প্রয়োজন নেই, সকলে আমরা নিজ দায়িত্বে যুদ্ধ পরিচালনা করব, আমরা এজিদকে বিনাশ করে ছাড়ব।